মুখে নিয়ে করতে লাগে কি, এটা আমার তো বলে নাই আমাকে, বলছে যতক্ষণ আমাদের না হবে ততক্ষণ কথা বলতে পারবে না।
ও, ওইটা তো করতে হয়।
হ্যাঁ তাহলে ওইটাও করবে, করবে, ঠিক আছে।
হ্যাঁ, তিনবার ইয়ে করবে না।
আমাদেরটাকে করো, এখন রাখো, এখন আমাদের করো। ধরো এই নাও, যে জয়টা পারো সবগুলো পান দিতে হবে, একুশটা পান আছে তো
ও ওখানে দিতে হবে ওরকম না?
ওখানে। সুপারি লাগবে না, এই যে সুপারি দিয়ে দিলে হবে, এই সুপারি দিলে হবে, একটা কাটে দিলে হলো। তুই পানটাকে করো, করো পরে সুপারি একটা একটা দিলে। হ্যাঁ উলু দাও, একটা একটা সুপারি দাও আগে, তারপরে দাও। আমি তো সুপারি কাটতে পারি না গো।
দাও আমাকে।
বাস ঘটি ছড়েছে
কয়েক টুকরো করবো।
এক টুকরা,
হুম, ওখানে দাও, আমরা কেটে।
খালি পানটাই আসে, আর সুপারি দেওয়া হয়েছে। ওইখানে দাও সুপারি।
হুম, ওখানে একটা কিছু দিদির মুখে রোদ লাগছে, ওই ওইখানে ওই ওটাকে একটু টেনে দে তুই, সীতা, আর একটু টেনে দে।
বাবাই বাবাইকে ডাক,
বাবাইকে ডাকতে হবে না, একটু টেনে দে। সুপারি দিব?
হ্যাঁ দাও,
টান, ক্লিপ খুলতে হবে না, টান। হ্যাঁ বাস বাস।
আর একটা আছে
তাও
বাস হয়ে গেল তো সুপারি। হ্যাঁ বাতাস না আমাদের খালি পান সুপারি।
এদিকে তাকাও একটু।
বাতাসা দুটো দিয়ে দাও, বাতাসা দুটো দিয়ে দাও, গোনা ছিল তো, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হলো না?
এই তো।
হ্যাঁ আছে, হলুদ কোটা আছে এখনো, ধান করতে লাগবে সবাই মিলে। তুমি এখান থেকে উঠো, মুখে মুখ কথা বলবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটা না, একটা ছবি তুলবো।
আচ্ছা ছবি, ওরা ওনার একা ছবি, পানে খিল দিতেছে ওরকম ছবি উঠছে না
না ওরকম না। কাকিমা একটু আগে যাও তো।
এই কাঠি কি গোনা ছিল? বেশি হলো কেন?
কাকিমা, কাকিমা অল্প একটু আগে আসো।
এই বেশি রাখছে নিশ্চয়ই, একুশটা পান একুশটা।
আগাবো?
হ্যাঁ অল্প একটু আগে, এদিকে এদিকে আমার।
ওরে বাবা,
আর একটু তুমিও তুমিও তুমি
না
সবাই একটু ডান হাত দিয়ে এই ঘরটাকে সরে একটু
ও ও হ্যাঁ ঠিকই বলেছ।
সরাই।
ওটা ওদিকে দিয়ে দাও।
তুমি ধরো পামের মাগে।
কিন্তু কারোর মুখে যাতে রোদ না পড়ে।
সবাই ধর, ঈশিতা ধর, একজন আরেকজনকে ধরলেই হবে।
হ্যাঁ
এই হ্যাঁ মাম বৌদিকে ধর।
বসে যাইতে হবে, যদি ওরকম নিতে পারো তাহলে বসে বসে যাইতে হবে।
হুম, আচ্ছা বসি এদের সঙ্গে।
একটু এই পাশটা বসলে ভালো হতো, তাহলে আসতে সবাই।
একটু চেষ্টা করো মুখে যাতে রোদ না পড়ে।
এ রাম, রোদ্দুর পাতা কি সহ্য।
সবার পিঠে হাত দাও তাহলে হচ্ছে খোয়া ইচ্ছে রাখো।
চলো এখানে এই সীতা এখানে আসো।
ধরে দেখ, তাহলে একজন একজনকে ধরলেই হলো।
তুমি তারপর আমি তো রোদ করছি, রোদ পড়লে জ্বলে যাচ্ছে মুখটা।
হ্যাঁ, রূপ তাহলে জ্বলে যাবে ফটো। আরেকটু ওইদিকে যাও। আমাদের তো ঠিক আছে।
তো হলো
নাও শপথ নাও। বাবা, এত দেরি করলে হয় নাকি?
দুইজন না, এটা ভিডিও।
একজন ফটো নিচ্ছে, একজন ভিডিও হচ্ছে।
সবাই দিকে দেখবো। হ্যাঁ
হুম।
হুম ঠিক আছে।
না শপথ নাও, সবার ছেলের মা, সবাই একসাথে।
কি শপথ নিলে?
হ্যাঁ, বলবো কেন, বলবো কেন?
বউদেরকে কি করবে?
এক করে সবাই।
হ্যাঁ,
এটা
বউদেরকে মেয়ের মতো, মেয়ের মতো না, মেয়ে দেখবো না, আমার মেয়ে, মেয়ে দেখবো না, না ওটা
না কেন দেখবো।
ও চালন লাগবে, ইয়ে লাগবে, কুলা লাগবে একটা, আরেকটা কুলা লাগবে।
দেখবো না, না আমার মেয়ে, মেয়ে বউরা।
ওই তো আছে, আছে।
ওই যে যে আছে আছে কুলাটা দাও তো।
ওটা তো পরে, পরে তো তখন চালটা আসলো না, তারপরে
এই ধরো সবাই।
ঈশিতা ধর,
কতজন হয়ে যাচ্ছি? বেশি জন, সাতজন করতে হয়।
সাত হইলে হলো।
যত বেশি হবে ততই নজন করতে হয়।
সাত নয় পাঁচ।
তাই না? তাহলে তো
আমি সারিয়ে
তিন তিন ছয়
হয়েছে
দিচ্ছি, করো।
সাত আট, না ওই তো চারজন, সাতজন করলেই হবে।
চার ছয় সাত আট, তাও নয় জন হলো না তো।
ওই সাতজন করুক।
কয়জন হলো?
হচ্ছে এত চাপা দিও না, ভেঙে যাবে। গোটা গোটা চাল রাখতে হবে।
দিদি এদিকে তাকা, একটু এদিকে তাকিয়ে তাকিয়ে মার। হুম,
এই গোটা চাল রাখতে হবে, বেশি জোরে করো না।
বেশি জোরে করো না, তো ভেঙে যাবে চাল।
হচ্ছে দেখো তিনবার করলেই হবে।
না হয় না, দাঁড়া দেখি চাল বেরোচ্ছে নাকি।
অনেকগুলো ধান হয়ে গেছে।
এই।